যে দোয়াটি পড়লে কিয়ামতের দিন মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে, এমন একটি দোয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবে কেরামদেরকে বলছেন, তোমাদের মধ্যে কে আছো এমন ছোট্ট একটি দোয়া যে সকাল সন্ধ্যায় পড়বে আর কিয়ামতের দিন মিজানে পাল্লা সবচেয়ে আমলটি ভারী হবে, লক্ষ লক্ষ কোটি কোটি গুণে আমলটি ভারী হয়ে যাবে। সাহাবে কেরামদের মধ্যে আবদুল্লাহ ইবনে জুবায়ের, হযরত আবদুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, খলিফাতুল মুসলিম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, প্রমুখ সাহাবে কেরাম সেগুলো উপস্থিত ছিলেন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন, নিশ্চয়ই আপনি বলুন যে ওই দোয়াটি কি, যে দোয়াটি পড়লে মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিক্রুল্লাহ মানে আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ, আল্লাহর আল্লাহর স্মরণ। সেই তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। সবচেয়ে ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। দোয়াটা কিন্তু ছোট্ট, কিন্তু নেকির পাল্লায় ওজনে অনেক ভারী। এই ছোট্ট ছোট্ট আমলগুলো, যেমন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল আপনি আমাকে শিক্ষা দিন বা আমাকে দেন যে আমলটা আমি একাই করি, পৃথিবীর কেউ করবে না। তখন আল্লাহ তাআলা বলছিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ জি আবিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া মা বাইনাহুন্না ওয়া মা তাহতাহুন্না ফাউদি'না ফি কাফাতিল মিজান ওয়া ওয়াদিআত শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটা বুখারীতে আসছে, কিতাবুল আমালের অধ্যায়। হাদিসের এবার সব বলছি, বুখারী শরীফের আঠাইশ শত তেত্রিশ নম্বর হাদিস, এটা আঠাইশ শত তেত্রিশ নম্বর হাদিস। আমি আবার সব বলছি, এই হাদিসটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছিলেন, তখন আল্লাহ তাআলা বলছিলেন, হে মুসা পয়গম্বর, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আবার বলছি, এটা তো সবাই পড়ে, তো আল্লাহ তাআলা আবার বলছে মুসাকে, হে মুসা, আপনি পড়ুন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আবার বলছিলেন, হে আল্লাহ, এটা তো সবাই পড়ে, আমাকে খাস করে একটা তাসবিহ পড়ে দেন। তখন আল্লাহ তাআলা বলছিলেন, হে পয়গম্বর মুসা, আপনি পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আপনি পড়েন। তো আল্লাহ তাআলা বলছিলেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ জিআ বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া মা বাইনাহুন্না ওয়া মা তাহতাহুন্না ফাউদি'না ফি কাফাতিল মিজান।
যে মুসা ইসলামকে আল্লাহ তাআলা বলছেন, এটা এমন একটা তাসবিহ, সমস্ত পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আল্লাহ পৃথিবীর সৃষ্টিকুল সমস্ত এক পাল্লা ওজন করলে আরেক পাল্লায় যদি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এটা যদি এক পাল্লা ওজন করা হয় তো এই তাসবিহ, এই, এই তাসবিহগুলো আল্লাহর কাছে ওজন অনেক, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ তাআলা। তো এই হাদিসে কারিমা থেকে নিশ্চয় আপনি বুঝতে পারলেন যে আমলটা ছোট্ট কিন্তু আমলের সওয়াব অনেক দামি। আসুন না বন্ধুরা, আমরা মিজানের পাল্লা সবচেয়ে ভারী বা ওজন হওয়ার যে আমল, এই আমলটুকু আমরা আজকে জেনে নিলাম। আল্লাহ তাআলা আমাদের আমলটা সকাল এবং সন্ধ্যা যারা বেশি আমল করে অভ্যস্ত আছেন, আবার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কমপক্ষে এই আমলটা আপনি তিনশো বার করে নেবেন। কি আমলটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ও সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা আপনি কমপক্ষে তিনশো বার আপনি এটা আমলটা করে নেবেন। আল্লাহ, কারণ মৃত্যু থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আপনি সঙ্গী সাথী একমাত্র আমল ছাড়া এই আমলগুলো আপনাকে হেল্প করবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সেদিন পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য এই আমলগুলো আমাদের দরকার আছে। আসুন না বন্ধুরা, আজকে আমরা এই ছোট্ট যে আমলটুকু, আমলটুকু জানলাম, এই আমলটা আমরা সবসময় বেশি বেশি করার আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।